ঋষিমনীষীদের অমোঘ সৃষ্টি। আমরা অনেকেই বলি না, কাজে মন লাগছে না, মনে একদম উত্তেজনা নেই। ঋষিমনীষীরা সেই সময় বলে গেছেন সন্দক লবণের ব্যবহার। শুধু শোয়ার ঘরে পাঁচশো গ্রাম সন্দক লবণ একটা চীনামাটির পাত্রে শুধু রেখে দিতে হবে, কিচ্ছু করতে হবে না। একটা চীনামাটির পাত্রে পাঁচশো গ্রাম সন্দক লবণ, সে ঢেলাই হোক আর গুঁড়োই হোক, আপনি সন্দক লবণ হতে হবে কিন্তু অন্য লবণ নয়, রেখে দিন, তাতেই আপনার মজার কাজ হবে। আর যতবার স্নান করবেন, স্নানের সময় স্নানের জলে অল্প দু তিন চামচ সন্দক লবণ দিয়ে দিন, ওই জলে স্নান করুন, আপনার মনোবল বেড়ে যাবে, কর্মোদ্যম হয়ে যাবেন, আপনি এত কাজ করার ইচ্ছা বাড়বে। পরীক্ষা করে দেখুন, আজব লাগতে পারে। প্রাকৃতিক চিকিৎসা, সম্পূর্ণ বিনা পয়সার চিকিৎসা, সাইড এফেক্ট তো কিছু নাই। কে চায় না কর্মোদ্যম, কে চায় না মনোবল বেশি? আপনি পারবেন, করে দেখুন।